আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত শেখ, আমি বাংলাদেশ পাবনা থেকে বলছিলাম।
জি বলেন।
শেখ, আমার প্রশ্নটি প্রায় দুই তিন সপ্তাহ আগের। আমি ওই নামাজের টাইমের কারণে আমি আজকে এই করতে হ্যান্ড রেজ করতে পারিনি আর কি। তোমার প্রশ্ন হচ্ছে মুয়াজ্জিনের বিষয় বা আজানের বিষয়।
সমস্যা নেই।
আমি এক একজন মুয়াজ্জিন হানাফি মসজিদের, তো আমি Salafi মানহাজ ফলো করি, তো এই ব্যাপারে আপনার কিছু নসিহত চাচ্ছিলাম আর কি।
জি।
আর আমার কিছু প্রশ্ন ছিল যে আমি কি এই মসজিদে আজান
মানে কি আপনি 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 Salafi মানহাজ ফলো করেন আর আপনি ওখানে মুয়াজ্জিন, তো সমস্যা কিছু আছে? মানে আপনি মানে তাদের মতো করে আমল করতে হচ্ছে, মানে জাল জয়ীফের আমল?
জি জি না, জি না, আমি বরং তাদেরকে যেসব শর্তগুলো দিছি তারা সব যেরকম আমাকে মাঝে মাঝে সালাত পড়াতে হয়, তো আমি বলে নিয়েছি যে আমি মোনাজাত করতে পারবো না, এগুলো তারা সব শর্ত মেনে নিয়েছে আলহামদুলিল্লাহ। তো আমি এখানে আজান দিলে কি আজানের যে ফজিলত হাদিস অনুযায়ী সেগুলো আমি পাবো কিনা, বা আমি আহ এই মসজিদে নিজে কিছু দান করতে পারবো কিনা, বা কোনো জায়গা থেকে কিছু কানেকশন কালেকশন করে এসে আমি এখানে অনুদান দিতে পারবো কিনা, এগুলো আমার জানা ছিল। যদি দয়া করে বলতেন।
জি জি। যেহেতু আলহামদুলিল্লাহ আপনি একটা হানাফি মসজিদে ইমামতি করছেন, আর তারা মোটামুটি আলহামদুলিল্লাহ গোঁড়া কট্টরপন্থী নয়, অন্ধ মুকাল্লিদ নয়, বরং তারা তাদের মধ্যে উদারতা আছে আলহামদুলিল্লাহ। সবাই তাদের একরকম নয় যে তারা আপনাকে ইমাম হিসেবে মেনে নিতে পেরেছে, এটা বড় অনেক বড় বিষয়। হ্যাঁ, সাধারণত এটা তারা মানতে চায় না, খুব কমই পাবেন এরকম। তো তাদের মধ্যে অবশ্য অনেক কল্যাণ আছে আশা করি। আর পুরোপুরি আরো ইনশাআল্লাহ সঠিক বিষয়গুলো যখন তারা আরো বেশি বুঝবে তখন ইনশাআল্লাহ পুরোপুরি তারা কোরআন সুন্নাহর অনুসারী হয়ে যাবে। আর যদি কিছু বেদাত থাকে সেগুলো থেকে মুক্ত হয়ে যাবে যখন আপনার এইসব শর্ত মেনে নিয়েছেন। আর আপনি সেখানে আজান দিচ্ছেন, আজান ইনশাআল্লাহ সওয়াব পাবেন। একামতের ক্ষেত্রে একামত যদি বেলাল রাদিয়াল্লাহু আখরা হানাফিরা দেয় না যেটা, সেটা যদি দিতে পারেন দিলেন, আর যদি নাও দেন আপনি আবু মাহজুর রাদিয়াল্লাহু তাআলা বা অন্যান্য যে বর্ণনা রয়েছে যেটা হানাফি মসজিদে যে প্রচলিত সেটাও সহিহ হাদিস দ্বারা প্রমাণিত, গত সপ্তাহগুলোতে আলোচনা করেছি। সুতরাং একামত যদি আপনি তাদের হানাফিদের মসজিদে যে প্রচলিত একামত সেটাও দেন, সেটা সুন্নাহ সম্মত, তাতে কোনো অসুবিধা নেই। বেদাতগুলি করবেন না। আর কিছু কিছু সুন্নত যদি অনেক সময় করতে না পারা যায়, আর দেখছেন যে তাদের সাথে থেকে তারা আমার কথা শুনছে এবং তারা আমার দাওয়াতকে গ্রহণ করছে, কিছু সুন্নত যদি পারো নাও করতে পারা যায় কোনো অসুবিধা নেই। হ্যাঁ, আল্লামা শাহ ওয়ালিউল্লাহ মুহাদ্দিস দেহলভী এত বড় আল্লামা, এত বড় ইমাম, হ্যাঁ, ভারতের মুহাদ্দিস, জি, সেই যুগে হাদিসের চর্চা হানাফি সমাজে মোটেই ছিল না। প্রথম বুখারী মদিনা, এই মদিনা নববিয়া থেকে বুখারী আবু আবু তাহের মাদানী রাহিমাহুল্লাহর কাছ থেকে পড়াশোনা করে গিয়ে দিল্লিতে তিনি প্রথম তিনি বুখারী দর্স শুরু করলেন। তিনি সারা জীবন হানাফি মসজিদে থেকেছেন এবং তিনি হানাফিদের বড় ইমাম এবং সালাফিদের ইমাম। তিনি যেহেতু তিনি কোরআন সুন্নাহর অনুসারী ছিলেন, কিন্তু অনেক ক্ষেত্রে পেরে ওঠেননি। তো তিনি জীবনে রফায়দান করতে পারেন, রফায়দান বাস্তবে তিনি করতে পারেননি, কিন্তু তার কিতাব হুজ্জাতুল বালেগায় প্রশংসা করেছেন রফেদান যারা করে তাদের, এবং তাদেরকে আমি বেশি ভালোবাসি। ওয়াল্লাযী ইয়ারফা আহাব্বু ইলাইহি মা লা ইয়ারফা লিআন্না আহাদিস আর-রাফি আকসার ওয়া আসবাত, যারা রফেদান করে তারা আমার কাছে বেশি ভালোবাসার পাত্র, যারা রফেদান করে না সালাতে তাদের চাইতে তাদেরকে আমি বেশি ভালোবাসি যারা রফেদান করে, তুলনামূলক ওদের থেকে যারা রফেদান করে না সালাতে। কেন? লিআন্না আহাদিস আর-রাফি আকসারু ওয়া আসবাতু, যেহেতু রফেদানের হাদিস সবচাইতে বেশি সংখ্যায় রয়েছে এবং বেশি বলিষ্ঠ রয়েছে। তারপরে তিনি বাস্তবে রফেদান করতে পারেন। তো অনেকগুলি বিষয় রয়েছে যেগুলি করলে তারা হয়তো বড় বড় রোগে আক্রান্ত থেকে যাবে, হ্যাঁ, শিরক বেদাত মুক্ত হবে না। সুতরাং আমি যদি জোরে না বলতে পারা যায়, আপনার রফেদান না করতে পারা যায়, হাত পুরোপুরি বুকে হাত বাঁধলে তাদের ইয়ে জন্য যেন জটিল হয়ে যাচ্ছে, তাহলে এগুলো আপাতত স্থগিত রেখে আপনি বড় বড় রোগগুলি সারান। তাদের মিলাদ, কিয়াম, বেদাত, বউ, এই নিয়তের উচ্চারণ সম্মিলিত মোনাজাত, এসব বেদাতগুলি উঠান। আল্লাহ রাব্বুল আলামিন তৌফিক দান করুন এবং আপনি আপন জায়গা থেকে দাওয়ার কাজ করে যান। আল্লাহ আপনার দাওয়াতে এবং আপনার মতো যারা দাওয়াতি কাজ করে যাচ্ছেন নিষ্ঠার সাথে, আল্লাহ যেন কবুল করেন এবং তৌফিক দান করেন, বরকত দান করেন।